আপনারা দেখছেন Narsingdi Kotha 10।
বিসমিল্লাহির রহমানির রহিম। দীর্ঘ 18 বছর পর আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব দীর্ঘ 18 বছর পর আমাদের ওনার দেশের মাটিতে পা দিচ্ছেন। আজকে অতি আগ্রহের সাথে বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ এবং বাংলাদেশের আপামর জনতা ওনাকে এক নজর দেখার জন্য লোকে লোকারণ্য হয়েছে এবং আমাদের এই নেতা আজকে দেশে ফেরার কারণে আমরাও আনন্দিত এবং গর্বিত। হ্যাঁ, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে আগামী বাংলাদেশ একটি সুন্দর বাংলাদেশ গড়ে তুলবেন, সে আশা সকল বাংলাদেশের জনগণের। আমরা আজকে তারেক রহমান সাহেবের এই আসা উপলক্ষে নরসিংদী 3 শিবপুর ধানের শীষের মনোনয়ন প্রাপ্ত জননেতা জনতার মঞ্জুর এলাহী সাহেবের নেতৃত্বে আজকে হাজার হাজার লোক সমবেত হয়েছি এবং আমরা আজকে মঞ্জুর এলাহীর আগামী দিনের সফলতা কামনা করে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।